প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভালো আছি, আবার একটু ভালো নেই, কারণ হচ্ছে বর্তমান দেশের অবস্থায় কিন্তু আমাদের ভালো নেই। যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নামার জন্য অনেক ভাই অনেক বোন কিন্তু জীবন দিতে হয়েছে এই অল্প কয়েকদিনের মধ্যেই। যদি এই যৌক্তিক দাবিটা যদি প্রথম দিক দিয়ে যদি একটু সমাধানে আসতো, তাহলে কিন্তু এত কিছু ঘটতো না। তো যাই হোক, মূল কথায় আসি। দেশে যদি যুদ্ধ লেগে যায়, তারপরেও কিন্তু আমরা যারা কৃষক ভাই আছি, আমাদের কিন্তু ধান উৎপাদন করতেই হবে, কারণ দেশের মানুষের যে খাদ্যের চাহিদা সেইটা কিন্তু পূরণ করে দিতেই হবে। তো তার জন্য আমরা কৃষক ভাই নিরলসভাবে কিন্তু কাজ করে যাচ্ছি এই মাঠে ঘাটে। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের জমি ধান রোপণের জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেছি। এটাই আমার প্রথম আমন মৌসুমে প্রথম জমি প্রস্তুত। এরপরে হয়তো আস্তে আস্তে শিডিউল অনুযায়ী হয়তো জমি প্রস্তুত করব। তো আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, অনেকেই জানতে চান, এবং এটা আসলে জানা উচিত যে আমন মৌসুমে ধান রোপণ করার জন্য কি পরিমাণ সার প্রয়োজন হয় এবং কি কি সারগুলো প্রয়োজন হয়। তো প্রথমে একটা কথা বলে রাখি, আমাদের মধ্যে অনেকের ভুল ধারণা আছে, সেইটা হলো আমন মৌসুমে আমন ধান চাষ করতে গিয়ে নাকি রাসায়নিক সারের প্রয়োজন হয় না। তো বলে রাখি, ধান রোপণ বা যে কোনো শস্যই, যে কোনো ফসলই আপনি করেন না কেন, তার পূর্বে আপনাকে অবশ্যই রাসায়নিক সার বলেন বা জৈব সার বলেন, এগুলার দিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। রাসায়নিক সার অবশ্যই দিতে হবে, জৈব সার দিতে পারলে কিন্তু আরও ভালো, কারণ জৈব সার হচ্ছে মাটির জন্য প্রাণ। জৈব সার আমরা যতই মাটিতে প্রয়োগ করব, আপনার জমির প্রাণ কিন্তু ততই ফিরে আসবে বা জমির যৌবন কিন্তু ফিরে আসবে। তো মাটির যৌবন বা মাটির প্রাণ যদি ফিরে আসে, তাহলে কিন্তু আমার এই মাটি থেকে কিন্তু ভালো ফলন কিন্তু অবশ্যই আসবে। তো অবশ্যই আপনারা জৈব সার ব্যবহার করার চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রতি শতক জমির জন্য আপনার কি কি রাসায়নিক সারগুলো প্রয়োজন হবে, তো সেটাই আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, জমিতে ধান চাষ করার জন্য আমাদের তিনটা রাসায়নিক সার কিন্তু প্রয়োজন হয়। একটা হচ্ছে আপনার ডিএপি সার, বা আপনারা টিএসপি ব্যবহার করতে পারেন। আরেকটি সার হচ্ছে আপনার এমওপি সার, এবং তৃতীয় নম্বর সার হচ্ছে আপনার ইউরিয়া সার। তো এই আমন মৌসুমে কিন্তু আপনার ইউরিয়া সারের প্রয়োজনটা কিন্তু একটু কম হয়, কারণ আপনারা জানেন যে আমন মৌসুম পুরোপুরিভাবে বৃষ্টির উপর নির্ভরশীল। এই যে দেখতে পাচ্ছেন আকাশ খারাপ, হয়তো যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়তে পারে। আর এই বৃষ্টির পানিতে কিন্তু আপনার নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু একটু বেশি, যতই বৃষ্টি হবে দেখা যাবে নাইট্রোজেনের পরিমাত্রাটা কিন্তু একটু বেশি হবে। তো যার কারণে আমন মৌসুমে ইউরিয়া সারের ব্যবহার কিন্তু একটু কম করতে হবে। তো আমরা এখানে যে সারগুলো ব্যবহার করছি তার মধ্যে একটা হচ্ছে ডিএপি এবং এমওপি সার এবং জিপসাম। এই তিনটা সার আমরা আমাদের জমিতে শেষ চাষের সময় দিয়ে তারপর আমরা আমাদের জমি প্রস্তুত করে নিয়ে নিয়েছি। তো প্রতি শতকে আমি এখানে 300 গ্রাম হারে ডিএপি সার দিয়ে দিয়েছি। তারপরে 300 গ্রাম হারে এমওপি সার ব্যবহার করেছি এবং 200 থেকে 250 গ্রাম হবে, 200 গ্রাম ধরতে পারেন, 200 গ্রাম আমরা এখানে প্রতি শতক জমিতে জিপসাম দিয়ে দিয়েছি। তো 200 গ্রাম জিপসাম, 300 গ্রাম ডিএপি, 300 গ্রাম এমওপি সার, এই তিনটা সার ভালোভাবে মিক্সিং করে নিয়েছি। মিক্সিং করার পরে জমিতে যখন আমরা শেষ চাষ চলতেছিল, তো সেই শেষ চাষ রানিং অবস্থায় আমরা কিন্তু সারগুলো ছিটিয়ে দিয়ে দিয়েছি। তো এখন আপনি ডিএপি, এমওপি, জিপসাম একটু কমও ব্যবহার করতে পারেন জমি অনুযায়ী। যেমন কিছু কিছু জমি আছে একটু অনুর্বর, সহজেই ফসল বৃদ্ধি পায় না, সহজেই ফসল পাঁচকটি বাড়তে পারে না, তো সেই সকল জমিতে একটু রাসায়নিক সারগুলো বাড়তে দিতে হবে। আর যেগুলো উর্বর জমি সেগুলোতে একটু কম দিলেও দেখা যাবে আপনার ফসল খুব তড়িঘড়ি বৃদ্ধি পাবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে পাশকাঠির সংখ্যা কিন্তু বাড়বে। তো এই যে 300 গ্রাম ডিএপি, 300 গ্রাম এমওপি সার এবং 200 থেকে 250 গ্রাম জিপসাম আপনারা প্রতি শতক জমিতে আপনারা ব্যবহার করতে পারেন। এই সকল সার দিয়ে তারপরে আপনারা জমি প্রস্তুত করে নিয়ে মূল জমিতে চারাগুলো রোপণ করে দিবেন ইনশাল্লাহ। আর যদি আপনি কোনো ধরনের রাসায়নিক সার না দেন তো সেই ক্ষেত্রেও আপনার ধান হবে, তবে মনে রাখবেন না সেইখানে কিন্তু ফসল অনেকটাই কম হবে। তো এই ছিল মোটামুটিভাবে ধান রোপণের পূর্বের রাসায়নিক সারের ব্যবহার। আর এই পাশে হচ্ছে আমার দ্বিরোপণ জমি, অর্থাৎ বলন চারা, বলন বা গাছি চারা। এটা হচ্ছে আপনার গুটি স্বর্ণা এবং এটা হচ্ছে সেন্টু 21। তো আমার এই পাশের যে চারাগুলো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, সেন্টু পাইজাম 21। তো আরেকটা কথা বলে রাখি, যদিও এটা কখনো করি নাই, তারপরও আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আপনাদের বীজ ধানের চারার প্রয়োজন হয়, সরাসরি চারার প্রয়োজন হয়, আমার কাছে বেশ কিছু চারা আছে, মানে বেশি হবে, আপনারা চাইলে নিতে পারেন, কিনে নিতে পারেন। তো কী ধরনের চারা আছে সেটা আপনাদেরকে একটু বলি। সেন্টু পাইজাম ধানের চারা আছে এবং আমাদের শেরপুর জেলার তুলসীমালা ধানের চারা আছে এবং পাশাপাশি আরও বেশ কিছু চারা আছে, যেমন যে গুটি স্বর্ণা, এটা বলন চারা পাবেন আপনারা। আবার সেন্টু পাইজাম 21 ধানের চারা যদি কারো প্রয়োজন হয় সেটাও নিতে পারেন, এটা বলন চারা পাবেন। বলন পাঠানো কতটুকু সহজ হবে আমি জানি না, তারপর আপনাদেরকে বলতেছি, যদি আপনাদের কারো প্রয়োজন হয় বলতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে চারা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই টাকার বিনিময়ে, এমনি এমনি পাঠানো সম্ভব হবে না, কারণ আমি চাইলে কিন্তু এখানে আমাদের এলাকাতে কিন্তু বিক্রি করতে পারবো। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয়, অনেকে বীজ ধান চেয়েছিলেন, সেন্টু পাইজাম ধানের বীজ ধান চেয়েছিলেন, দিতে পারি নাই। অনেকেই শেরপুর জেলার আমাদের সুগন্ধি তুলসীমালা ধানের ধান বীজ চেয়েছিলেন, দিতে পারি নাই। আপনারা যদি চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। অল্প কিছু চারা দিতে পারবো, কয়েক বিঘা জমি চাষ করতে পারবেন, যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আপনাদেরকে আরও আপডেট দিব কীভাবে ফলন বৃদ্ধি করা যায়, কীভাবে পাশকাঠি বৃদ্ধি করা যায় এবং কীভাবে আগাছা নিধন করতে পারি, কি আমি এই জমিগুলোতে কী ধরনের আগাছানাশক ব্যবহার করবো এবং কী ধরনের কীটনাশকগুলো ব্যবহার করব, অবশ্যই আপনাদেরকে সেইগুলোর আপডেট দিব এবং সেইগুলোর ফলাফল কীরকম আপনাদেরকে অবশ্যই সলিড আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।